হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন চলে আসছে, দেখিয়ে দিচ্ছি।
ফার্স্টে একটা ব্যাগ দেখায় ফাহিমা ব্যাগ কালেকশনের নিউ শিপমেন্ট ঈদের পরই আসছে আলহামদুলিল্লাহ। এটা হলো ইসা পার্লিনার, এগুলো কিন্তু ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন করা থাকবে। একদম নিউ শিপমেন্ট, ঈদের পরই আলহামদুলিল্লাহ এগুলো আসছে। এগুলো বারকোড স্ক্যানার করতে পারবেন। ব্যাক সাইডে চেম্বার থাকবে, মিডলেও কিন্তু আপনার স্পেস পাচ্ছেন। এটা মাথা নষ্ট একটা অফার দিয়ে দিব। ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু আপনার ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ পর্যন্ত মেনশন থাকে এবং লং স্টেপও থাকবে। কালার হবে 5টা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 100% বাহিরের প্রোডাক্ট ইসা পাউলিনার, এগুলো বাহিরের ব্যাগ 100%।
1200 টাকা। ওকে,
একটা কালার ব্ল্যাকের উপর একটা কালার, কেউ মিস করবে না, যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন।
ব্ল্যাক আছে,
এটা হলো আপনার গ্রে টাইপের কালার, অনেক সুন্দর কপি কালার।
কফি। ওকে
এই কালারগুলা একদম ডিফারেন্স কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আলহামদুলিল্লাহ রানিং কালার। এই যে লাস্ট হলো গ্রে কালার, প্রত্যেকটা কালারই সাইজও সুন্দর, মাত্র 1200 টাকা, 5টা কালার মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা করে, 1200 টাকা। ওকে,
ওয়াইএসএল এর ব্যাগগুলা সবগুলাই শেষ মোটামুটি, অনেকগুলা 200-300 পিস আসছিল প্রায় শেষের দিকে। এই যে দেখেন পিঙ্কের উপরে, এটা হলো ব্র্যান্ড সেম থাকবে ইসা পাউলিনার, খালি আপনার লোগোটা চেঞ্জ হবে। এই ফ্রন্ট সাইডে এটা স্টেপ থাকবে, আবার ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন।
আচ্ছা,
এই যে দেখেন অনেক জায়গা, এগুলো আপনারা ঠকবেন না, এটুকু বিশ্বাস যে এই প্রাইজে আপনারা কোথাও পাবেন না। হোলসেলও 1200 টাকা মাত্র।
পিঙ্ক কালার, off white colour, okay,
একটা কালার, দুইটা colour আপনার হলো মেরুনের উপরে,
maroon colour,
আর হলো মাস্টার ব্রাউন কালার, মাত্র 1200 টাকা। এখন আপু বাংলাদেশি ব্যাগে 1200 টাকা, এগুলা কিন্তু আপনার হোলসেল প্রাইজেই রিটেলে পাচ্ছেন।
1200 টাকা করে। ওকে ওকে,
ভার্সাসের এই ব্যাগটায় দুইটা কালার হবে, দুইটা পিস হবে, এখন লাস্ট দুইটা পিস হবে। এই ব্যাগ 2500 টাকা বর্তমান বাজারে, ভার্সাস লোগো পর্যন্ত মেনশন করা আছে। আপনারা সবাই জানেন যে ভার্সাসের ব্যাগগুলো কত করে, ম্যাগনেট থাকবে। এগুলো 2500 নিচে, আমি নিজেও জানি যে 2500 দুইয়ের নিচে পাবেন না। আমার এখানে মাত্র পাবেন 1400 টাকা, 1400 টাকা। দেখেন ভার্সাসের কাপড় দেখলেই সবাই ভার্সাস ব্যাগ চিনতে পারবেন যে কোনটা এরকম।
1400 টাকা,
মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে,
এই লং স্ট্রিপ থাকবে 1400 টাকা। 2 in 1 ব্রাউন কালার আছে।
আচ্ছা,
এগুলো আপনার এক পিস করেই, মানে দুই পিস করে পাবেন। এগুলা শেষ, দাম বাড়ছে দেখে আর আসতেও আসে না। আমি তো ভিডিও দিচ্ছি মাত্র 1100 টাকা। এগুলা মাত্র 1100 টাকা পড়বে, দুইটা কালার হবে, একটা কালার পেস্টের উপর আর একটা কালার, 1100 টাকা।
ওকে ওকে, 1100 করে,
আর এটারও সেম প্রাইজে রাখবো আজকে। এই সাইজটা আগে 1200 টাকা ছিল, যেহেতু দুই পিসে আছে 1100 করে রেখে দেবো।
1100 টাকা, 1100 টাকা,
এই যে আরেকটা কালার, এসব ব্যাগে এক পিস করে পাবেন। ব্যাগ এটা লেদার উপরে গুচির, এই ব্যাগটা 6টা 7টা কালার ছিল লেদারের উপরে, এখানে কিন্তু মেনশন করা আছে 2 in 1। এই যে দেখেন এটা প্রাইস পড়বে 1000 টাকা। এটাও কিন্তু আপনি আলাদাভাবে ইউজ করতে পারবেন পাউন্স হিসাবে।
1000 টাকা।
আর হলো প্রাইসটাও পড়বে 1000 টাকা মাত্র, একদম কম বাজেটে পাবেন। 2 in 1 একটা ব্যাগ, প্রাইস 1000 টাকা। এই যে দেখেন কত কমফোর্টেবল ব্যাগ।
ওকে,
ছোটো তাইলে স্টাইলিশ ব্যাগ, মানে অনেক আপুরা রিকোয়েস্ট ছিল ঈদের আগে অর্ডার দিয়েও পান নাই, আমার নতুন শিপমেন্ট এটা আসছে, একদম ফ্যাশনেবল, যারা চাচ্ছেন নিয়ে নিতে পারেন, মাত্র 800 টাকা। এই ব্যাগ 1200 নিচে পাবেন না, ব্র্যান্ডের প্রোডাক্ট তো 1200 1000 টাকা হোলসেলই, মাত্র আমার কাছে 800 টাকা।
৮০০ করে।
এই যে ব্ল্যাকের উপরে হোয়াইটের উপরে চারটা কালার, মাত্র 800 টাকা করে।
ওকে। হোয়াইট।
পাউলিনার আরেকটা একটু বিগ সাইজ আর কি, এটা একটু বড় সাইজের, কিন্তু ব্যাগগুলো অনেক ফ্যাশনেবল ব্যাগ আলহামদুলিল্লাহ। যারা একটু ভালো কিছু চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ইসা পাউলিনা, এগুলো ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন থাকবে, বারকোড স্ক্যানার করতে পারবেন, ব্যাক সাইডে চেম্বার, এখানে ফ্রন্ট সাইডটা কিন্তু একটা স্টোন করা থাকবে, এটা পড়বে না। এবং স্পেসটুকু দেখা দিই, এই যে দেখ দুই সাইডে চেম্বার থাকবে এবং কিন্তু আপনি জিপারও পাচ্ছেন, লং স্টেপ পাচ্ছেন। প্রাইস থাকবে 1200 টাকা, সেমই রাখবো।
১২০০ টাকা।
এইসব ব্যাগ ফাইমা ব্যাগ কালেকশন ছাড়া পাবেন না। এই যে এখানে এই কালারটা কত সুন্দর, জোসি একটা কালার কম্বিনেশন করতে পারবেন এবং বিস্কিটের উপরে এগুলো সাইজও অনেক সুন্দর এবং যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
১২০০ টাকা।
মাস্টার ব্রাউন কালার, আরেকটা আছে কালার, তো এটার হলো তিনটা কালার।
আচ্ছা।
এই ব্যাগগুলো কিন্তু ঈদের আগে অর্ডার দিয়ে যারা পান নাই নিয়ে নিতে পারবেন। এটা হলো মাইকেল কোর্সের স্টাইলিশ কিছু চাইলে মাইকেল কোর্সের ব্যাগ এখন বর্তমান বাজারে 1800 দুইয়ের নিচে নাই।
স্টাইলিশ।
দেখেন এখানেও ব্র্যান্ড লোগো লেখা আছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। লং স্টেপও পাবেন মিডিয়াম সাইজের ভিতরে, তিনটা কালার, একটা কালার আরেকটা কালার হবে, আরেকটা হলো পিঙ্ক কালার, মাত্র 1000 টাকা।
১০০০ টাকা। ইয়েলো, একটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে।
হবে 800 টাকা করে।
৮০০ টাকা করে।
এই ব্যাগে 200 টাকারও লস, 800 টাকা। এখানে পাঞ্চ করলে খোলা সিস্টেমটা হলো উপরে পাঞ্চ করবেন তাহলে উঠে যাবে, আবার যখন পাঞ্চ করে লাগাবেন। লং বেল্ট হবে, ব্যাক সাইডেও চেম্বার হবে। দুই পিসই আছে 800 টাকা করে।
৮০০ করে।
একটা কালার হবে, এক পিসই হবে, প্রাইস পড়বে 900 টাকা।
ও
না সরি, একটা কালার 10-12 পিস আছে, 900 টাকা। এটা ফ্রন্ট সাইডে পালাতে পারবেন এবং দুই সাইডে দুইটা চেম্বার হবে, অনেকগুলো আছে আর কি।
৯০০ টাকা করে। মানে কালার একটাই অনেক খুব বেশি আছে।
900 টাকা রাখবো।
৯০০ টাকা।
এই ব্যাগ 1400 টাকা বর্তমান কি নাই, পিস আছে, দুইটা কালার হবে ইসা পাউলিনার। এই ব্যাগগুলা নতুন শিপমেন্টে ঢুকছে, 1200 টাকা রাখবো। স্পেস সেমই হবে, ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
১২০০ টাকা।
আর এক পিস একটা কালার 700 টাকা, এক পিস একটা কালার 700 টাকা।
৭০০।
নলঙ্কারের একটা ব্যাগ, এই ব্যাগ আমার এখানে 400-500 পিস আছে, চাইলে নিয়ে নিতে পারেন, একদম হোলসেল প্রাইসে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওয়াও, খুব সুন্দর।
এই ব্যাগ আপনি আলমারিতে রেখে ইউজ করতে পারবেন, প্রত্যেকটা কম্বিনেশন কালার, এখানে কিন্তু কম্বিনেশন করা থাকবে এবং ব্র্যান্ডের নাম লেখা আছে। প্রত্যেকটা রানার জিপারে ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের নাম লেখা থাকবে, এখানেও কিন্তু রানার জিপারে লেখা আছে এবং সাইজে ব্যাগের শপিং ব্যাগের ভিতরেও লেখা আছে। মাত্র 1300 টাকা। এই ব্যাগ আপনার স্বপ্নেও 1300 টাকা পাবেন না, আমি চ্যালেঞ্জিং, মাত্র 1300 টাকা আপনি পাচ্ছেন।
১৩০০ টাকা। ১৩০০ টাকা।
একটা কালার দুইটা কালার কম্বিনেশন করা, প্রত্যেকটা কম্বিনেশন করা।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা ফ্রন্ট সাইড একটা ঝুল থাকবে, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
লাস্ট ওয়ান হলো ব্ল্যাকের উপরে, 1300 টাকা।
1300 টাকা।
এলবির এটা দুই পিস পাইছি গুডাউনে, দুইটা কালারই মানে 10-12 পিস পাইছি। এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু আপনার চেনটা নষ্ট হবে না। এলবি লুজ বাটনের 1200 টাকা একটা কালার। এই যে আরেকটা কালার হলো ব্ল্যাকের উপরে, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হোলসেলও পাবেন না 1200 টাকা। দুইটা কালার হবে, দুই পিসই হবে, 1000 টাকা করে রেখে দেবো। মাইকেল কোর্সের এগুলা এমকের মাত্র 1000 টাকা।
1000 টাকা করে।
দুই চেম্বার লং বেল্ট সবগুলোর সাথে পাবেন, লং বেল্ট চেম্বার পাবেন মাত্র 1000 টাকা করে।
1000 করে।
হলো অলংকারের এই ব্যাগ আমি নিজেই দেখছি বর্তমান বাজারে কিনা 2000 টাকা, আমার এখানে পাবেন মাত্র 1300 টাকা। স্পেসটা দেখা দিই, এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে, এখানেও কিন্তু রানার জিপারে ব্র্যান্ডের নাম থাকবে।
1300 টাকা করে।
এই যে দুইটা স্টেপ থাকবে, মাত্র 1300 টাকা।
1300 টাকা করে।
যার লাগবে নিয়ে নিতে পারেন। একটা কালার পিঙ্ক কালার
ওকে। আরেকটা হচ্ছে গ্রিন কালার, 1300 টাকা।
আর হলো বটল গ্রিন কালার, মাত্র 1300 টাকা। আর এটার হবো এক পিস একটা কালার, কেউ মিস করবে না। এক পিস যার লাগবে নিয়ে নিতে পারেন, দ্রুত নিয়ে নেবেন। 1000 টাকা, 1600 টাকার ব্যাগ, 1600 টাকা নিচে পাবেন না।
1000 টাকা করে।
এই যে দেখেন 1000 টাকা। এটা একটু মানে এখানে সাপ পড়া বুঝাও যায় না, এই জন্য এই ব্যাগটা সবাই জানেন যে 1500-1600 টাকা বিক্রি করছি, 2500 টাকার ব্যাগ 1600 বিক্রি করছি। এখন প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা প্যাটার্নের মধ্যে
বুঝাও যায় না এটা, মানে একটু পাঞ্চ করলে আবার উঠেও যেতে পারে। মাত্র 900 টাকা।
900 টাকা।
দেখেন না এই সাইডটা।
আচ্ছা, তো এটা হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশন। ঈদের পরে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, তো চলে আসতে পারেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 8-এ, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।